Burur Katha.
বন্ধুরা, আজকে পিতৃপক্ষের তৃতীয় পর্ব নিয়ে আইলাম। পিতৃপক্ষের প্রথম ও দ্বিতীয় পর্বটা তোমরা নিশ্চয়ই শুনছ। আমরা সবাই জানি পিতৃপক্ষে পার্বণ শ্রাদ্ধ করা হয়। ওই পার্বণ শ্রাদ্ধে পঞ্চবলি ভোগের এক বিশেষ ভূমিকা দেখা যায়। ধর্মীয় বিশ্বাস, পিতৃশ্রাদ্ধের সময় পঞ্চবলি ভোগ না দিলে পিতৃপুরুষরা অভুক্ত থাইকা যান, ফলে তাদের আশীর্বাদ থেকে পরিবার বঞ্চিত হয়। তাই এই পঞ্চবলি ভোগ দেওয়া হয় পূর্বপুরুষদের আত্মার শান্তি ও পবিত্রতা রক্ষার জন্য। পঞ্চবলি আসলে কি, আর পঞ্চবলি ভোগই বা কি? পঞ্চবলি ভোগের সঙ্গে পঞ্চতত্ত্বের কি সম্পর্ক? আজকের পর্বে এই প্রশ্নগুলির উত্তর জানার আগে বন্ধুরা, আমার চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব কইরা নাও। বন্ধুরা, বুরুর কথার ৮৬তম পর্বে তোমরা সবাইরে স্বাগত। আজকের প্রসঙ্গ পিতৃপক্ষে পঞ্চবলির তাৎপর্য। পঞ্চবলি, পঞ্চ মানে পাঁচ আর বলির অর্থ সমর্পণ। পিতৃপক্ষে পঞ্চবলি সাধারণত পূর্বপুরুষের উদ্দেশ্যে নিবেদিত পাঁচটা বিশেষ প্রকারের বস্তু সমর্পণরে বোঝায়, যেমন তিল, জল, দূর্বা, অন্ন ও স্বর্ণ। এই সময় পিতৃতর্পণের মাধ্যমে পূর্বপুরুষের আত্মার শান্তি ও তারারে শ্রদ্ধা নিবেদন করতে দূর্বাঘাস ব্যবহার কইরা তিল ও জল অর্পণ করা হয়। আবার পিতৃশ্রাদ্ধে অন্নের সঙ্গে তিল ও ঘি মিশাইয়া পিণ্ডদান করার রীতি। শ্রাদ্ধ শেষে স্বর্ণমূর্তিতে বিষ্ণু ও যমের পূজা করা নিয়ম। এইভাবেই পাঁচ ধরনের উপাদানগুলি পিতৃশ্রাদ্ধে সমর্পণ কইরা পিতৃপুরুষের আশীর্বাদ অর্জন করে প্রতিটা পরিবার। এইবার আসি পিতৃশ্রাদ্ধে পঞ্চবলি ভোগ প্রসঙ্গে। হিন্দু মান্যতা হিসাবে পঞ্চবলি ভোগ ছাড়া পিতরের জীবন অসম্পূর্ণ। শাস্ত্রমতে পিতৃপক্ষের সময় পূর্বপুরুষেরা পিতৃলোক থেকে মর্ত্যলোকে পশু পাখির মাধ্যমে নিজের পরিবারের কাছে আসেন। তাই পিতৃপক্ষে পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পিত খাদ্যের পাঁচ অংশ পশু পাখিদের জন্য আলাদা কইরা রাখা নিয়ম, যারে পঞ্চবলি ভোগ কয়। এই ভোগ উৎসর্গ করতে পাঁচটা ভিন্ন কলাপাতায় খাবার রাখা হয়। প্রশ্ন হইল, পঞ্চবলি ভোগ কোন কোন প্রাণীরে দেওয়া হয়? পিতৃশ্রাদ্ধে পঞ্চবলি ভোগ নিবেদন করা হয় কালো গরু, কালো কুকুর, কাক, দেবতা ও পিঁপড়ার উদ্দেশ্যে। তাই এই পঞ্চবলি ভোগের নাম হইল গোবলি, কুকুরবলি, কাকবলি, দেববলি এবং পিঁপড়া বলি। শাস্ত্রমতে এদের সঙ্গে পঞ্চতত্ত্বের যোগ রইছে, সেটা কেমন কইরা?
হিন্দু শাস্ত্র অনুযায়ী জন্মগ্রহণকারী আত্মা জড়দেহের দুইটা স্তরের মধ্যে আবদ্ধ থাকে, স্থূলদেহ এবং সূক্ষ্মদেহ। সূক্ষ্মদেহ মন, বুদ্ধি এবং অহংকার দিয়া তৈরি, যা ঈশ্বরের বস্তুগত শক্তির অংশ। আর স্থূল দেহ পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ অর্থাৎ পঞ্চভূত দিয়া তৈরি, যারে পঞ্চতত্ত্ব কয়। পিতৃপক্ষে যে পাঁচটা প্রাণীর উদ্দেশ্যে পঞ্চবলি ভোগ দেওয়া হয়, এরা প্রত্যেকে এই পঞ্চতত্ত্বের এক একটা প্রতীক। শাস্ত্র মতে গরু পৃথিবী তত্ত্বের প্রতীক। সনাতন ধর্মে এই প্রাণীটা অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। শাস্ত্র মতে গরু বৈতরণী নদী পার করে। তাছাড়া গরুর মধ্যে সব দেবতার বাস। পঞ্চবলির প্রথম ভোগ কালো গরুরে খাওয়ানো নিয়ম, যারে গোবলি কয়। এতে পূর্বপুরুষরা খুব খুশি হইয়া গৃহের উন্নতি, সমৃদ্ধি ও সম্পদের জন্য আশীর্বাদ দেন। দ্বিতীয় ভোগ কালো কুকুররে খাওয়ানো নিয়ম, যারে কুকুর বলি কয়। এতে পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হয়। শাস্ত্রে কুকুররে জলের প্রতীক এবং যমরাজের পশু মানা হয়, তাই কুকুররে খাওয়াইলে সেই দিন যমরাজও খুশি হন। তৃতীয় ভোগ কাকরে নিবেদন করা হয়, যারে কাকবলি কয়। শাস্ত্রে ঝাড়ুদার পাখি কাকরে বায়ুর প্রতীক মানা হয়। ধর্মীয় বিশ্বাস, কাক যদি খাদ্য গ্রহণ করে তাইলে সেই খাবার পূর্বপুরুষরা গ্রহণ করছে বইলা ধরা হয়। শাস্ত্র মতে দেবতারা আকাশ তত্ত্বের প্রতীক। চতুর্থ ভোগ ঐশ্বরিক শক্তির উদ্দেশ্যে নিবেদন করা হয়, যারে দেববলি কয়। এই ভোগ জলে ভাসাইতে লাগে। এই ভোগ নিবেদনে পূর্বপুরুষরা খুশি হন এবং তাদের সন্তানদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। পঞ্চম ভোগটা অগ্নিতত্ত্বের প্রতীক পিঁপড়ার উদ্দেশ্যে নিবেদন করা হয়, যারে পিঁপড়া বলি কয়। ধর্মীয় বিশ্বাস, মানুষের মৃত্যুর পর তার দেহ এই পঞ্চভূতে বিলীন হয়। তাই এই পাঁচ অংশ খাবার মানে পঞ্চবলির মাধ্যমে পূর্বপুরুষের এই পঞ্চতত্ত্বের প্রতি বিনয় ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। এইভাবেই প্রতি বছর পিতৃপক্ষে ভূতলোকের সঙ্গে মর্ত্যলোকের যোগসূত্র স্থাপিত হয়। বন্ধুরা, আশা করি পিতৃপক্ষে পিতৃপুরুষের উদ্দেশ্যে দেওয়া পঞ্চবলি প্রসঙ্গে সম্পূর্ণ তথ্য তোমরার সামনে তুইলা ধরতে পারছি। আজকের মতো বুড়ু বিদায় নিতাছি। দেখা হইব পরবর্তী পর্বে।